জন্মাষ্টমীর রাত, এখন বাজে রাত্রির প্রায় একটা। তুমুল সারে বৃষ্টি হচ্ছে, আর আমি জানলার ধারে বসে বসে বৃষ্টির আওয়াজ শুনছি। কি হয়েছে? এখনো খাবার হয়নি? হোক দেবো, বস থাক চুপচাপ। গতকাল রাত্রিরে বৃষ্টি, এখন তাও একটু আকাশটা পরিষ্কার হয়েছে। বাড়ির কাছের রাস্তাটার এখন এই অবস্থা, বৃষ্টি পড়ে পড়ে পুরো শ্যাওলা হয়ে গেছে, পুরো নর্দমার জল, পুকুরের জল সব ভরে ভরে গেছে, রাস্তায় উঠে এসছে জল। দিদা যেরকম কাজ করছে করতে দে, তুই বেরো।
না না, এইটা হচ্ছে আমার
জোগাড় যন্ত্র কদ্দূর হলো?
এই তো হবে।
আবার আমাকে আমার কারণে ছোট্ট গোপাল আমার।
হ্যাঁ ছোট্ট গোপাল, ঠিক আছে।
এই জোগাড় যন্ত্র।
আজকে তোমার ঘরে তিন চারটে গোপাল আসছে না?
হ্যাঁ, আমার ঘরে তো
এইটা হলো তোমার গোপাল, এই যে এটা, তাই তো?
ওপরটা, হ্যাঁ ওপরেরটা, হ্যাঁ এটা বাবা লোকনাথ, আর এটা হচ্ছে তো
নিচেরটা আমার ঘরের, এটা লোকনাথ, আর নিচেরটা
ওমা বল,
তোমার মামা।
আমার শাশুড়ি।
হ্যাঁ
ওমা মা,
শাশুড়ি কি সকালে দিয়ে গেল?
এই দিয়ে গেল।
আমাদেরটা কোনটা
আমাদের আর করতে সবই এক, এই ঘরে আর ওই ঘরে থাকে।
বলো? আরে বলো না কোনটা?
এই যে এই যে এটা বড় পিসি ঠাম্মা দিয়েছিল আমাকে।
হুম,
এটা তোমার?
হুম,
এ কি দিদি সাজিয়েছে,
বড় পিসি ঠাম্মার সাথে যখন পুরীতে গেছিলাম তখন এটা দিয়েছিল।
ভালো।
তোমার কটার থেকে চলছে?
আমার সকাল সাড়ে ছটা থেকে চলছে।
কালকে রাত্রিরে যা বৃষ্টি, আমি প্রায় দেড়টা অবধি জাগা, বৃষ্টির কি শব্দ, আমি ভাবলাম বুঝি আজকে সারা রাত চলবে।
হ্যাঁ,
আচ্ছা
ও ও ও
দাও দিদি,
বাবা তুই আগুনের ধার থেকে চলে আয়, আর ফাজলামি করিস না, চলে আয়
ওই পুড়িয়ে পুরো পুড়ে পুড়ে যাচ্ছে। ওই যে
আমি করছি না, দাঁড়াও না,
এদিকে আয়।
ওর ফর্মুলাই করতে গিয়ে পুড়ে গেছে এগুলো।
ওই যে ও গিয়ে হাত লাগিয়েছে ওখানে, ওই জন্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই
সুজির প্যাকেট তোমার ছোট নাতি গেল বলে দিলে না কেন, নিয়ে আসতো।
হ্যাঁ
না।
কালকেই তো সব বাজারপত্র করলে, তখনই নিয়ে চলে আসতে পারতে।
দুটো প্যাকেট এনেছি, আমি তো জানি না চাল ফুলুরি করবো। আমার মক্কেল নাকি চাল নিয়ে এসেছে আমার দিকে।
কোমরে লাগছে না তো মা? কোমরে ব্যথা লাগছে না তো?
না, এমনি লাগছে না, কোমরে ব্যথা লাগছে না।
পড়ে গেলে তো ধপাস করে।
দুবার পড়েছে, দুবার।
পড়ে গেছি আমি।
দুবার পড়েছে, আর ওরকম পিড়ি দিয়েছিস তো পড়বেই দিদান, স্বাভাবিক।
প্রথমে দিদা পিড়িতে পড়েছে, তারপরে তোমার ঘরে পিড়িতে পড়েছে, তারপরে এটা।
কড়াইতে এটা কি? হ্যাঁ, কড়াইতে
হ্যাঁ, ওটা কাবলি ছোলা তরকারি হবে।
কাবলি ছোলা আলুও তো দেখছি।
হ্যাঁ
তোমার আজকে ব্যবস্থা বেশ ঘোরতর।
হ্যাঁ
ব্যাস ব্যাস, চলে আসলে তোমার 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 আবার কাবাব হয়ে যাবে যদি ওখানে থাকে, কাবাব হয়ে যাবে।
যাক, সবাই মিলে পুজোটা, হ্যাঁ সবাই মিলে পুজো নামিয়ে দিলেই হলো, ব্যাস আর কি। জোগাড় যন্ত্র চলতে থাকুক,
হ্যাঁ,
ওইদিকে পুজোর কাজ চলতে থাকুক, এদিকে একটু চায়ের ব্যবস্থা করে ফেলি। পাতা ভেজানো হয়ে গেছে, এবার ছাঁকবো। পুজো চলাকালীন সময় অনেকেই খাবার দাবার খান না, উপোস থাকেন, সেই সময় এই চা শরবত এগুলোই কাজে দেয়। তাই বারে বারে একটু চা একটু বিস্কুট হাতের সামনে তুলেই দিই। পুরোর পুজোর জোগানে আমি একাই সামিল নই, সবাই মিলে একসাথেই টুকটুক করে করে নেওয়া হয়। বেশিরভাগটাই আমাদের স্বস্তিকা দিদাই করেন, আমরা সবাই সঙ্গে সঙ্গে হাত লাগাই। পুজোয় বসবে কখন?
এই তো চা।
চা খেয়ে স্নান সেরে বসে যাবে তো?
হ্যাঁ, চান করে বসে যাবো।
অদিদা আমি কিন্তু আছি। কিছুই।
সারা রাত বৃষ্টির পর অবশেষে সূর্যের দেখা পেলাম। গোটা ছাদটা জলে ভরে গেছে, দেখেছো? আজকে তো আর হবে না, কালকে একেবারে ঝেঁটিয়ে সব বিদায় করে দেবো। শিক দিয়ে খুচাতে হবে, আর ভীষণ পরিমাণে শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। পরপর দুদিন যা বৃষ্টি হয়েছে, পাম্পের জলগুলোও তো পড়ে, সব মিলিয়ে এই জায়গাটা পুরো শ্যাওলা। কালকে পুরো ঝেঁটাতে হবে, ঝেঁটিয়ে দেবো, না ঝেঁটালে যাবেও না। কি অবস্থা!
নিবেদয়ামি ওম নমঃ শিবায় নমঃ শিবায় সন্তালোকায় পরে নিবেদয়ামি কর্ম কৃষ্ণ গুরুবে নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণায় নমঃ। কারেন্টটা চলে গেল এখন।
ও মা, ও ও মা, মা বলছি অঞ্জলি দেওয়া যাবে না?
হ্যাঁ, তুমি অঞ্জলি দিলে অঞ্জলি দেবে, তার সাথে কি
তো তো ফুল লাগবে তো, ফুল আছে?
সব আছে।
ভালো ভালো ভালো, এই নাচবো দেখি না করে না, না বাজাবো না।
পাপ সম্ভবতাইমাং কুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। শিব কৃষ্ণ কৃষ্ণ বাসুদেবায় দৈবকী নন্দাচ্চয় অবশেষে ক্লাসায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীনন্দন রাখিল নাম নন্দের নন্দ ধামেতে, জানিলাম লোকনাথ ঘোষাল গিয়েতে। পিতা রামকানাই ঘোষাল কমলা দেবী মাতা, ধর্মপরায়ণ তিনি সতীর পোতা। একদা বর্ষে যাব লোকনাথ হলো, ভগবান গাঙ্গুলি তার সাথে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করে আর তেজি পরাজয়, গুরুর সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী। শাশুড়িমা, এটা যা, আর এটা হচ্ছে জিলাপি। তারপরে হুম হ্যাঁ, তারপরে মুন্নিদের ঘরে দেবো।
প্রসাদ বিতরণ মানে বাড়ির সব জায়গাতেই যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, ওই একটুখানি এই ফল দেবো, লুচি টুচি দেবো না।
হ্যাঁ দিয়ে দাও, একটা মালপোয়া দাও দেখি।
খাও, হ্যাঁ এটা খাবে?
খেয়ে তো নিচ্ছি, ডায়াবেটিস।
এই না, এটা খুব নরম আছে,
এখন এখন একটাই একটাই হেভি, বাহ
ভালো হয়েছে।
দুর্দান্ত হয়েছে।
এখন সুজিটা করবো, লুচি করবো। তুমি দুটো ভুতোর ডিম সিদ্ধ করে দিও।
ডিম সিদ্ধ, ও তোমার তো সব নিরামিষ আছে, আচ্ছা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে বলেছিলাম যে আমার লুচি হয়ে গেলে আমি করে দেবো, তা হবে না।
ও লুচি সুচি খাবে না বলেছে, এখন জানি না, ওর তো মুড।
খেলে খাবে, ময়দা মাখা আছে।
হুম হুম,
এখন আমি লুচি ভাজি না, ওই জন্য ওরা খেলে।
তোমার ছোট নাতে খাবে।
হ্যাঁ, আমি খাবো, তুমি খাবে, ছোট নাতি খাবে।
পুজো পর্ব শেষ হয়েছে, প্রসাদও পেয়ে গেছি। এবার চারদিকে প্রসাদ বিতরণের পালা। এখন একটু চা খেয়ে নিই, তারপরে প্রসাদ এদিক ওদিকে দেওয়া শুরু করব। ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও বন্ধুরা। তোমাদের অনেকের সাথেই আমার এই চ্যানেলের মাধ্যমেই আলাপ, কিন্তু কথাবার্তা খুব একটা হয় না। তবে তোমরা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে নিজেদের পরিচয় দিতেই পারো। আর যারা চ্যানেল খুলেছো এবং আমাকে বলেছো চ্যানেল দেখতে এবং সাবস্ক্রাইবও করতে, আমি অবশ্যই করব, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করব, অবশ্যই দেখব। কিন্তু তোমরা প্লিজ প্লিজ একটু তোমাদের চ্যানেলের কয়েকটা ভিডিও লিঙ্ক আমাকে কমেন্ট বক্সে পাঠিয়ে দিও, আমার তাহলে খুঁজতে সুবিধা হয়। নইলে এত চ্যানেল তো ঠিক পার্টিকুলার চ্যানেলটা খুঁজতে গিয়ে না সময় প্রচুর লেগে যায়। তাই তোমরা একটা লিঙ্ক পাঠিয়ে দিলে আমার পক্ষে সুবিধা হয়। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। ততদিনের জন্যে টাটা।